সংস্পর্শ গ্রহণ করে তারা আল্লাহর নবীর কাছে গেলেন। তারা কেমন মানুষ ছিলেন? আল্লাহু আকবার। যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহবত গ্রহণ করেছিলেন, যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শিক্ষা ব্যবস্থার সম্পর্ক গঠন করেছিলেন, যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে তালিম এবং শিক্ষা গ্রহণ করেছিলেন, যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করেছিলেন, এই সমস্ত আইয়ামে জাহিলিয়াতের মানুষ, যাদের মধ্যে মানুষের কোনো গুণ ছিল না, যারা চতুষ্পদ জন্তুর চাইতে আরো নিকৃষ্ট ছিলেন, মাত্র কিছুদিনের ব্যবধানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহবত গ্রহণ করতে লাগলেন। আল্লাহর নবীর কাছে যাইতেন, আল্লাহর নবীর কাছ থেকে শিক্ষা নিতেন, আল্লাহর নবীর আদর্শে আদর্শবান হওয়ার জন্য মেহনত শুরু করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم، رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود. আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, যারা চতুষ্পদ জন্তুর চাইতে আরো নিকৃষ্ট ছিলেন, যারা নিজের সন্তানকে জীবন্ত হত্যা করতেন, যারা মেয়েদেরকে বাজারে বিক্রি করত, যাদের মধ্যে মানুষত্বের কোনো গুণ ছিল না, এই সমস্ত কিছু মানুষ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহবত গ্রহণ করে মাত্র কয়েকদিনের ব্যবধানে এদের চরিত্র পরিবর্তন হয়ে গেল, এদের আখলাক পরিবর্তন হয়ে গেল, এদের কথাবার্তা পরিবর্তন হয়ে গেল, এদের জিন্দেগি পরিবর্তন হয়ে গেল, এদের সমাজ পরিবর্তন হয়ে গেল, এদের পরিবার পরিবর্তন হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে ঘোষণা দিলেন, যারা আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি